অনুশীলন যখন চলছে, আলবার্তোকে জিজ্ঞেস করলো কাস্ট্রো, তোমার এই ছাত্র চায় ডাক্তার, সে সব কিছু ছেড়ে। তারপর দেখা গেল ওইখানে সাধনা তাও লিপিবদ্ধ করে গেলেন। এবং এই যে অধ্যয়ন, ঢোকা এমনও জায়গায় গেছে, সেখানে গিয়ে চেকে গেল, সমস্ত অঞ্চল অঞ্চলে নিয়ে গেল। কিভাবে নিয়ে যাবে? বিপ্লবীদের তো ধরবে। মহিলারা সেই পত্রিকা তাদের আস্তানাতে ঢুকিয়ে নিয়ে চলে যাচ্ছে গ্রাম গ্রামান্তরে, পত্রিকা পড়ো এবং আগামী দিনে বিপ্লব। এইভাবে উদ্বুদ্ধ করা শুরু করলো। অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। ফিডেল কাস্ট্রো কিউবার বিপ্লব করেছেন, তার সাথে এই যে বিরাট সাহায্য, এটাকে তো অস্বীকার করা যাবে না। এবং এইভাবেই শুধু তাই না, একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ে যোগাযোগ কিভাবে করবে? রেডিও ট্রান্সমিটার, রেডিও ট্রান্সমিটার বানিয়ে ফেললো। কোত্থেকে একজন ট্রান্সমিটার একটা দিয়েছে, রেডিও ট্রান্সমিটার বানিয়ে, মানে ওই রেডিও যে সেন্টার, আমাদের যেমন রানীবাজার সেন্টার ছিল রেডিও, এরকম রেডিও সেন্টার করে ফেললো। একটা খবর দিচ্ছিল তো, তখন তো আর মোবাইল টেলিফোন এই সমস্ত ছিল না। সেইখান থেকে খবর করা হলো, আজকে কোথায় মুভমেন্ট করবে, আজকে তার কাজ কি, আজকে কোথায় মিটিং হবে, সমস্ত কিছু। এইভাবে প্রস্তুতি নেওয়ার পর যখন দেখা গেল গ্রামের মানুষ, শহরের মানুষও আসছে, একদম পুরো প্রিপেয়ার্ড, উনিশশো আটান্ন সালের বাতিস্তা সরকারের উপর চরম আক্রমণ আনার জন্য সিদ্ধান্ত নিল। বলে আর সময় না, উপযুক্ত সময়ে কি উপ যথা সময়ে উপযুক্ত সময়ে উপযুক্ত কাজটুকু আমরা করব। একদম চারটে বাহিনী তৈরি করলো, চারটে চারটে ফ্রন্ট। একটা ফ্রন্টের দায়িত্ব নিল ফিদেল কাস্ট্রো নিজে, আরেকটা ফ্রন্টের দায়িত্ব নিল রাহুল কাস্ট্রো নিজে, আরেকটা ফ্রন্টের দায়িত্ব নিল কামিলো, আরেকটা ফ্রন্টের দায়িত্ব নিল, বড় ফ্রন্টের দায়িত্ব নিল চে। চারটে ফ্রন্টে অ্যাটাক শুরু হয়ে গেল, আক্রমণ শুরু হয়েছে। এবং এই আক্রমণ উনিশশো আটান্ন সালে আক্রমণ শুরু হলো এবং দেখা গেল এই আক্রমণে সান্তা ক্লারার চূড়ান্ত সংঘর্ষের আগে দেখা গেল যে দুর্ধর্ষ রক্ত ঝরা লড়াই এগিয়ে চলছে এবং যে তার নেতৃত্ব দিচ্ছে বুলেটিনে বলছে আমাদের বাহিনী কৃষক, শ্রমিক, ছাত্র, বুদ্ধিজীবীদের নিয়ে আমরা এগিয়ে চলছি, ছশো কিলোমিটার পথ মার্চ করে আমরা এগিয়ে যাচ্ছি দুর্বার গতিতে, আটকাবার ক্ষমতা নেই। এবং দেখা গেল সান্তা ক্লারা থাবার পাশে এইভাবে যাওয়ার পরে প্রথম উনিশশো উনষাট সালের পয়লা জানুয়ারি কামিলো আর চে প্রথম কিউবাতে ঢুকলো এবং ঢুকে যে বিখ্যাত লাকার্না দুর্গ, সেই দুর্গ ধূলিসাৎ করে ফেলল, যেখানে ছিল বাতিস্তা সরকারের সেনাবাহিনীর মূল হেডকোয়ার্টার।